স্বামী-স্ত্রীর ভালোবাসা বাড়ানোর দশটি সুন্দর উপায়। স্বামী-স্ত্রী একে অপরকে সম্মান করলে সম্পর্ক শক্তি হয়। তুচ্ছ কথা বা অপমান ভালোবাসা নষ্ট করে। নরম ভাষা ও মিষ্টি কথা ভালোবাসার মূল চাবিকাঠি। রাগের সময় কথা আদর বজায় রাখা জরুরি। কেউ ভুলের ঊর্ধ্বে নয়, ক্ষমা করার মানসিকতা দাম্পত্য জীবনে বরকত আনে। ব্যস্ততার মাঝেও একে অপরের জন্য সময় বের করা ভালোবাসা গভীর করা। ছোট্ট কাজের জন্য ধন্যবাদ বলা সম্পর্ক আরও মধুর করে তোলে। নামাজ, দোয়া ও দ্বীনি আলোচনা একসাথে করলে ভালোবাসা আল্লাহর জন্য হয়। রাগের সময় চুপ থাকা বা স্থান পরিত্যাগ করা দাম্পত্য কলহ থেকে রক্ষা করে। স্বামী-স্ত্রী একে অপরকে কষ্ট বুঝতে পারলে ভালোবাসা বেড়ে যায়। ছোট্ট উপহার বা চমক ভালোবাসাকে নতুন করে জাগিয়ে তোলে। স্বামী স্ত্রীর জন্য ও স্ত্রী স্বামীর জন্য দোয়া করা ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রকাশ। স্বামী-স্ত্রীর ভালোবাসা যত গভীর হবে, পরিবারে তত শান্তিময় হবে। ভালোবাসা টিকিয়ে রাখতে হলে ধৈর্য, ক্ষমা ও আল্লাহর উপর ভরসা রাখতে হবে।